হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আছি মাহমুদুল হক আপনাদের সাথে। আপনাদের সকলকে সুস্বাগতম জানাচ্ছি আমাদের নতুন আরেকটি ভিডিওতে। আজকে আমরা যাব জলসিঁড়ি সেন্ট্রাল পার্কে। এটা সম্পূর্ণ আর্মিদের নিয়ন্ত্রিত। আমরা বরাবরের মতো ডেমরা থেকে একটা অটোতে করে রওনা দিয়েছি জলসিঁড়ি সেন্ট্রাল পার্কের উদ্দেশ্যে। আমাদের ভাড়া পড়েছে তিনশত টাকা। আমরা ফ্যামিলি মেম্বার সকলকে নিয়ে রওনা হয়েছি। আমার ওয়াইফ, আমার বাবু, আমার ভাগিনা ভাগ্নি এবং সাথে আমার ফ্রেন্ড ও ফ্রেন্ডের ওয়াইফও আছে। আমরা সকলে মিলে যাচ্ছি একসাথে জলসিঁড়িতে। পরিবেশ দেখতে দেখতে অটোতে করে। অটোরিকশা চড়ার মজাই কিন্তু আলাদা, আপনারা সকলেই জানেন। অটোরিকশা খোলামেলা, এবং যদিও এটা খুব রিক্সি একটি পরিবহন, বাট তারপরেও এটা দিয়ে চলতে কিন্তু খুব ভালোই স্বাচ্ছন্দ্য বোধ করি আমরা সকলে। যাই হোক, দেখতে দেখতে আমরা চলে আসছি। আমরা ছুটির দিনে আসার কারণে প্রচুর ক্রাউড ছিল। আপনারা আসলে বন্ধের দিনগুলোতে আসবেন। এখানে টিকিট মূল্য বৃদ্ধি করা হয়েছে, আগে ছিল দুইশত টাকা, এখন দুইশত বিশ টাকা করে বৃদ্ধি করা হয়েছে। আমার বন্ধু সজীব, ও সাথে করে ওর ওয়াইফকে নিয়ে আসছে। আমরা ভিতরে ঢুকবো, লাইনে দাঁড়িয়েছি আমরা টিকিট ক্রয়ের জন্য। এখানে ছয় বছরের উপরে টিকিট লাগে, ছয় বছরের নিচে বাচ্চাদের কোনো টিকিট লাগবে না। আমরা এই যে দেখতে পাচ্ছেন টোটাল জলসিঁড়ির টপ ভিউটা। এখানে আমরা খুব মজা করেছি, আসলে ভিডিও করতে পারি নাই তাই ছবি তুলেছি, কারণ বাবু ছিল সাথে, বুঝতেই পারছেন। আমাদের বাচ্চারা অনেক খেলাধুলা করছে, অনেক আনন্দ এনজয় করছে এখানে। This is my daughter. দেখেন আমার বাবুটা খুব আনন্দে আছে এখানে এসে। অনেক বাবু পাইছে তো একসাথে, বাসায় তো আসলে একা একা থাকা হয়, ওইরকম বাচ্চা কাচ্চা বাসায় তো আর নেই, ও ওদের সাথে খেলাধুলাও করতে পারে না। এখানে আসছে অনেক মানুষ, এখানে প্রচুর খেলাধুলা করতেছে, বেশ এনজয় করছে। আসলে ওকে দেখে আমার খুব ভালো লাগতেছে যে আসলে ওইটা ভাষায় প্রকাশ করা যাবে না। এখানে আমার ভাগ্নিও আছে, ভাগ্না আছে। ওই দেখেন আমার ভাগ্নি আমার মেয়েটাকে নিয়ে কিভাবে মজা করতেছে, খেলা করতেছে। প্রচুর পরিমাণে মানুষ এখানে, অনেক বেবি, অনেক বাবুরা আসছে, অনেক গার্ডিয়ানরা আসছে। সকলে সকলের বাবুদের খেয়াল রাখতেছে এবং প্রচুর পরিমাণে এনজয় করতেছে সব বাবুরা। এখানে আসার পর বেশ কয়েকজন পরিচিত মানুষজনের সাথে দেখা হয়ে গেল যে ওনারা ওনাদের সকলের বাবুদেরকে নিয়ে আসছে। এরিয়াটা কিন্তু বেশ বড়। এখানে আপনার ওয়াটার বোটে চড়তে পারবেন। এখানে লেক আছে, খুবই সুন্দর, অসাধারণ। আপনি ফ্যামিলির লোকজন নিয়ে আড্ডা দিতে পারবেন। লেকের পাড় বসার জন্য খুব ভালো সুন্দর করে মনোরম পরিবেশে বেঞ্চ করে দেওয়া আছে। এই যে আমার ভাগিনা, এটা ও আমার মেয়ে, আমার ভাগ্নি, ওরা সকলে মিলে একসাথে খেলা করতেছে। এই যে এখানটাতে দেখছেন, যতবার আসলাম এখানে ওয়াটারফলগুলো ছিল না আসলে, ওনারা চালু করেনি, এভাবেই রাখছে। তো মানুষজন এখানে বসতেছে, ছবি তুলতেছে। এটা হচ্ছে ওনাদের restaurant, but this is too much expensive আমার কাছে মনে হয়েছে, কারণ ফুড কোয়ালিটির সাথে প্রাইসটা আসলে ওনারা যেভাবে ধরছে এটা যায় না। হয়তোবা কোয়ালিটি আরও বেটার করা দরকার ছিল, নতুবা তাদের প্রাইসটা আরও লোয়ার করা প্রয়োজন ছিল। এটা হচ্ছে আমার মতামত। আসলে আমার সাথে যে সবার মতামতটা মিলে যাবে বিষয়টা তাও না। আর এটা হচ্ছে লেক, এখান দিয়ে ওয়াটার বোটে চলতে পারবেন আপনি। এখানে গ্রুপ ওয়াইজ সকলে মিলে একটা একটাতে করেও যেতে পারবেন, আবার প্যাডেল বোটও আছে, প্যাডেল বোটে করে ঘুরতে পারবেন আপনারা। এই জায়গাটাও খুব ভালো। বিকেলবেলা এত পরিমাণে বাতাস এখানে, পুরোটাই ন্যাচারাল ভাই। আসলে এখানে না আসলে এগুলা বোঝা যাবে না। আমি এবং আমার পরিবারের সকলে মিলে খুব বেশ ভালোভাবে এনজয় করছি। এখানে প্রচুর পরিমাণে বাবুরা আছে, বাবুরাও বেশ ভালো এনজয় করতেছে। বাবুদের সাথে সাথে তাদের গার্জিয়ান যারা আছে তারাও বেশ এনজয় করছে। পরন্তু বিকেলবেলা এমন ওয়েদার দেখতে কার না ভালো লাগে এই সূর্যের সাথে। সবার মতো আমিও এই ওয়েদারে সূর্য দেখে বেশ এনজয় করেছি। আমার পরিবারের সকলকে একসাথে নিয়েই এনজয় করেছি। দেখতে পাচ্ছেন এই এখান থেকে দাঁড়ালে বাইরে যে লেক ভিউটা দেখা যায়, জাস্ট ওয়াও, অসাধারণ। এই যে যেই ওয়াটার বোটটা দেখছেন, এতে করেই আপনারা টিকিট কেটে আপনার পুরো জলসিঁড়ি সেন্ট্রাল পার্কের এরিয়াটা আপনারা ভিজিট করতে পারবেন, দেখতে পারবেন এবং ফিল নিতে পারবেন। মাঠে খেলা করছে দেখতে পাচ্ছেন আমার মেয়ে, আমার ভাগিনা ভাগ্নি, ওরা সকলে মিলে। এবং প্রচুর রাস্তার দুপাশে দেখা যাচ্ছে, দেখেন কত কি হিউজ মানুষ এখানে। এরিয়াটা এত বড় ভাই, আসলে এত মানুষ একসঙ্গে, বাট কোনো ওই ধরনের কোনো কিছু আপনি বুঝতে পারবেন না, মানে আপনার কাছে সাফোকেশন লাগবে না, কারণ প্রচুর এরিয়াটা খুব লার্জেস্ট এরিয়া, খুব বড় এরিয়া এখানে। আর পুরো প্রজেক্টটা যেহেতু আর্মিদের তত্ত্বাবধানে, সেই কারণে খুব সুশৃঙ্খলভাবে এই এরিয়াটা সাজানো গোছানো পরিপাটি করা আছে এবং ওনাদের মেনটেনেন্সটাও খুব অসাধারণ, চমৎকার না বললেই নয় এ বিষয়ে। আমরা তো আশেপাশে আরও বেশ কয়েকটা পার্কে গিয়েছি, ঘুরেছি। আসলে এভাবে পরিপাটি করে মেনটেনেন্স করা পার্ক আমাদের ঢাকা শহরের ভিতরে খুব কমই আছে। বাচ্চারা এনজয় করবে, খেলাধুলা করবে, এটাই তো আসলে এই উদ্দেশ্যেই এখানে আসা। আর ওরা এনজয় করেছে, খেলাধুলা করেছে, এতেই আমাদের প্রাণ ভরে গেছে।
ওনাদের নিয়মগুলো খুবই ভালো। এখানে পাঁচজন করে ভিতর প্রবেশ করানো হচ্ছে এবং এই পাঁচজন শেষ হলে আবার বাকি পাঁচজন যাবে। এই পাঁচজনের শেষ হওয়ার আগ পর্যন্ত আর বাকি কাউকে ভিতরে ঢুকতে দেবে না। প্রত্যেকের জন্য, প্রত্যেকটা গ্রুপের জন্য ফাইভ মিনিটস করে টাইম দেওয়া হচ্ছে। আপনারা সপ্তাহের অন্য দিনগুলোতে যদি আসেন ছুটির দিন ছাড়া, তাহলে এমন ফাইভ মিনিটস টাইম পাবেন না। আনলিমিটেড খেলাধুলা করতে পারবে আপনাদের বাচ্চারা। আসলে আজকে তো প্রচুর পরিমাণে মানুষ, যার কারণে হচ্ছে ফাইভ মিনিটস করে টাইম দেওয়া হচ্ছে। তা না হলে আসলে সকল বাচ্চাদেরকে মানে এখানে ম্যানেজ করা খুবই অসম্ভব, কারণ প্রচুর মানুষ ভাই, কয়েক হাজার মানুষ আছে এখানে। সন্ধ্যা ছয়টার পর এখানে ক্লোজ টাইম, তাই আমাদের শেষ রাইড এটা। এটা শেষ করে আমরা সকালে বের হয়ে যাব। অলরেডি ছয়টা দশ বাজে। মাইক দিয়ে অ্যালার্ম করা হচ্ছে ছয়টার ভিতরে খুব ইমিডিয়েটলি লোকজন বের হয়ে যাওয়ার জন্য। আমরা অলরেডি দশ মিনিট ওভার করে ফেলছি। তবে মিনিমাম যদি সাতটা বা আটটা পর্যন্ত ওপেন রাখা হতো, আমার মতে মনে হয় বেশ ভালো হতো, কারণ রাতে আরও চমৎকার লাগে লাইটিংগুলা। ওইটা আমরা খুব মিস করি। আমরা বের হয়ে চলে আসছি আর কি। আমাদের গাড়ির জন্য অপেক্ষা করতেছি, অটো ওটা কল করেছি, ও আসলে আমরা এখান থেকেই আবার উঠে রওনা করব বাসার উদ্দেশ্যে। সো বাই বাই, টাটা, আল্লাহ হাফেজ।